Liton সাহেব আছেন?
আমি লিটন। আমার আসল নাম আইজ্যাক নিউটন। আমার বাবা আমার নাম রেখেছিলেন আইজ্যাক নিউটন। বন্ধুরা উপহাস করে ডাকত লিটন। কালের বিবর্তনের সাথে সাথে বাবার দেয়া নাম আইজ্যাক নিউটন বদলে হয়ে গেল আইজ্যাক লিটন। আমার নামের সাথে আমার বাবাও আছেন, বন্ধুরাও আছেন।
হুম, তার মানে অনলাইন পোর্টালে আপনার সম্পর্কে যেসব পড়েছি কোনোটাই মিথ্যে নয়।
মিথ্যা যেমন নয় তেমন পুরোপুরি সত্যও নয়। আচ্ছা, আপনি কে? কেন এসেছেন আমার কাছে?
আমার ডাক নাম চন্দ্রা, ভালো নাম চন্দ্রাবতী। পাগলদের নিয়ে গবেষণা করি।
ইন্টারেস্টিং, পাগলদের নিয়ে গবেষণা, ভালো ভালো।
পৃথিবীর অধিকাংশ বিখ্যাত ব্যক্তিরা জীবনে কোনো এক পর্যায়ে পাগল ছিলেন। আমার ধারণা বর্তমান বাংলাদেশে কথিত পাগল যারা আছেন, হয়তো তাদের মধ্যে কেউ একজন ভবিষ্যতে গিয়ে বিখ্যাত হবেন। আর সেই বিখ্যাত ব্যক্তিকে বিখ্যাত হবার আগে খুঁজে বের করা আমার গবেষণার উদ্দেশ্য।
তার মানে অনলাইন পোর্টাল পড়ে আমার সম্পর্কে আপনার ধারণা হয়েছে যে আমি সেই কথিত পাগলদের একজন এবং ভবিষ্যতে আমার বিখ্যাত হবার সম্ভাবনা আছে।
অনেকটা তাই। আচ্ছা, আপনি কি সবসময় এইভাবেই আপেল গাছের নিচে বসে থাকেন?
সব সময় না, তবে অধিকাংশ সময়।
কিন্তু কেন?
কারণ আমার ধারণা নিউটনের মতো আমার সামনেও কোনো একদিন একটা আপেল পড়বে এবং আমি নিউটনের মতো বড় কোনো সূত্র আবিষ্কার করে ফেলব।